সুনের মদিন ববু বুে প্রাণের মদিনা না ববু কিন্তু মা বল আমার অন্তরে কিন্তু মদিনা বল আমার অন্তরে আমার অন্তর মদিনা মা রে আমার অন্তর মদিনা মা রে মা দিন বলে জিকির করে রে যে গিয়েছে একবার সোনার মদিনা তার মনে আর কোনো দুঃখ রইল না হে তার মনে আর কোনো দুঃখ রইল না যে গিয়েছে একবার সোনার মদিনা তার মনে আর কোনো দুঃখ রইল না তার মনে আর কোনো দুঃখ রইল না আমার অন্তরা গভীরে মদিনা আছে আমার মদিনা মদিনা ভাই জিকির করে রে হে মদিনা মদিনা ভাই জিকির করে রে রসুল তুমি শোনাগো আমার ফরিয়াদ চুমকে তে বড়ি দামো রানিহার রসুল তুমি শোনাগো আমার ফরিয়াদ চুমকে তে বড়ি দামো রানিহার আমার অন্তর গভীরে মদিনায় আছে রে আমার অন্তর Ehi, dinamo, dinamo, si chiede correre Ehi, ma dinamo, dinamo, si chiede correre